হাবড়া পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের ইতনা কলোনিতে মতুয়া সম্প্রদায়ের একটি ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করেন বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। এদিন মতুয়াদের সঙ্গে ডাঙ্কা বাজাতেও দেখা যায় বিজেপি প্রার্থী স্বপন মজুমদারকে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বপন মজুমদার বলেন, সার্জিক্যাল স্ট্রাইক যেটা হয়েছে সেটা বিজেপির পক্ষে আর তৃণমূলের বিপক্ষে। পৌরসভায় ভোটে শুধু হিংসা হয়েছিল, লুট হয়েছিল। চালচোর জ্যোতিপ্রিয় মল্লিকও নেই, এখন জ্যোতিপ্রিয় দু চারটে চামচা রয়েছে, তাদেরও হবে। বাপ চলে গেছে, এবার ছেলেরাও পালাবে। বেশি তরপাবেন না, অনেক হয়ে গেছে। জনগণের মার দুনিয়া পার, এবার জনগণ বুঝিয়ে দেবে, মন্তব্য বারাসাত লোকসভার বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের।
মতুয়াদের পুণ্য স্নান ও মতুয়া সম্মেলন। আর আমি একজন মতুয়া ঘরের সন্তান, আমি এই সম্মেলনে আসতে পেরে নিজেকেও গর্বিত মনে করছি। এবং আজকের এই পুণ্য স্নান, এই পুণ্যার্থীদের আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর সকলের মঙ্গল করুক এবং সকলের আগামীতে যাতে ভালো হয় এবং ঠাকুর যেন সকলের সঙ্গে থাকে এবং আমরা যেন আমাদের ধর্ম, সনাতনী কালচার, হিন্দু ধর্ম, মধ্য ধর্ম সকলের সুরক্ষা রাখতে পারি। তাই সকলে সংঘবদ্ধ হয়ে আমরা একসঙ্গে চলব এবং আগামী দিনগুলো যাতে সকলে ভালো থাকতে পারে তার জন্য ঠাকুরের কাছে আমি প্রার্থনা করব। প্রতিটি জায়গায় আমাদের প্রোগ্রামে দেখছেন যেভাবে মানুষের ঢল, মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে, পরিষ্কার চিত্র এই বারাসাতে এইবার বিজেপি আসছে আর টিএমসি বিদায় নিচ্ছে। এটা কি নির্বাচন হয়েছিল পৌরসভায়? পৌরসভায় নির্বাচন হয়নি, শুধু হিংসা হয়েছিল, লুট হয়েছিল। এই চোরেদের এবার, এই লুটিকারীদের এবার মানুষ জবাব দেবে। এই নির্বাচনে সেন্ট্রাল নির্বাচন কমিশন, সেন্ট্রাল ফোর্স থাকবে, যোগ্য জবাব দেবে। এরা 24টাই হারবে এই হাবড়া বিধানসভায়। চাল চোর জ্যোতিপ্রিয় মল্লিকও নেই এখন, তার কারণ তার আসলি চেহারা সবার সামনে চলে এসছে। আর এখানে যারা জ্যোতিপ্রিয়র দুই চারটে চামচা আছে তাদেরও সাবধান করতে চাই। অনেক হয়েছে, বাপ চলে গেছে, ছেলেরও পালা এবার। কিন্তু বেশি তড়পাবেন না, বেশি তড়পাবেন না, অনেক হয়ে গেছে। জনগণের মার দুনিয়ার বার, এবার জনগণ বুঝিয়ে দেবে।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।